আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিশিষ্ট সাংবাদিক নেতা রুহুল আমিন গাজীর জানাজায় যে দৃশ্যগুলো আমরা দেখেছি, এটা স্বাভাবিকভাবেই সাধারণ মানুষের কাছে খুব কষ্টকর। আমি আরও একটি বিষয়ে দৃষ্টি আকর্ষণ করতে চাই। প্রথমত যে বিষয়টি নিয়ে সোশ্যাল মিডিয়ায় তোলপাড় শুরু হয়েছে সেটি হচ্ছে শেখ হাসিনার দোসর যে সাংবাদিকরা ছিল, যারা এতদিন পর্যন্ত জামাত শিবিরকে নিশ্চিহ্ন করতে চেয়েছে, যারা এতদিন পর্যন্ত শেখ হাসিনার মতো একজন জালিমকে বসিয়ে রাখার জন্যে খুন, হত্যা, ধর্ষণ, রাহাজানি সব কিছুর পক্ষে সাফাই গিয়েছে, যারা বিএনপিকে পর্যন্ত ধ্বংস করার পায়তারা করেছে, তারা জামাতের আমিরের পাশে গিয়ে তারা বসেছে, সৌজন্যমূলক কথা বলেছে। প্রায় সবাই এ নিয়ে সমালোচনা করেছেন, জামাতের কিছু ভাইয়েরা ছাড়া। তাদের উদারতা এটাও মহত্বের লক্ষণ। কিন্তু দুঃখজনক বিষয় হলো সত্যি যে জামাত ইসলামীর আমিরের পাশে এসে তারা বসার সাহস কিভাবে পায়। আরও একটি কথা হচ্ছে, এরকম যত্রতত্র যেই সেই এসে যদি আমিরে জামাতের পাশে বসেন বা বসার সুযোগ পান, তাহলে জামাতের অন্যান্য দায়িত্বশীল অথবা আমিরে জামাতের সাথে যারা থাকেন তাদের দায়িত্বটা কি? তারা কি করলেন? আমিরে জামাত ওখান থেকে উঠে যেতে পারেন না, এটা সম্ভব নয়। তিনি বসেছেন, তারা খুনিরা হোক বা যারাই আসুক, তারা যদি হাত মিলান আমিরে জামাত হাতটাও সরিয়ে নিতে পারেন না। কিন্তু আশপাশে যারা ছিলেন তাদের দায়িত্ব অনেক বেশি ছিল, এটা দেখা খুব জরুরি ছিল। এরকম যে সে যদি আমিরে জামাতের পাশে এসে এরকম বসতে পারেন, বাংলাদেশে সবচেয়ে গুরুত্বপূর্ণ সংগঠন জামাত ইসলামীর মূল দায়িত্বশীল, তার পাশে এরকম যে সে যদি আসতে পারেন, তাহলে আমিরে জামাত কি হুমকির মুখে নন? এই বিষয়টি খেয়াল করে দেখা খুব বেশি জরুরি। আর বাংলাদেশের সাধারণ মানুষের সেন্টিমেন্টে আঘাত করে অথবা সাধারণ মানুষ কষ্ট পায়, যারা খুনের শিকার, যারা রাহাজানির শিকার, যারা গুমের শিকার, যেই সব পরিবার, তারা কিভাবে এই বিষয়গুলোকে নিবে একটু আরেকটু চিন্তা করা দরকার। আরেকটা জিনিস হয়তোবা কেউই নক করেনি এখানে, আমি জানাজার যে ভিডিও দেখেছি, বিশেষ করে ফেস the পিপলের মধ্যে, সেখানে আমার কাছে মনে হয়েছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি যথেষ্ট পরিমাণে বিব্রত ছিলেন এবং এই গোটা জানাজার মধ্যে বা এই জানাজার আগে পরে সোশ্যাল মিডিয়া বা কোথাও এমন কোনো একটা ছবি দেখা যায়নি যেখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং জামাতের আমির তারা কথা বলেছেন বা জামাতের দায়িত্বশীলরা কথা বলেছেন, তাদের মধ্যে ভালো একটা সম্পর্ক ছিল, তারা একসাথে বসেছেন, হাস্যোজ্জ্বল কোনো বিষয় ছিল। বাংলাদেশে যত বিভেদ সৃষ্টি করা যাবে ততই পার্শ্ববর্তী রাষ্ট্রের জন্য সুবিধা হবে। আর এখনও ওই পর্যায়ে বাংলাদেশের রাজনীতি অথবা বাংলাদেশের পরিবেশ পরিস্থিতি হয়নি যে বিএনপি, জামাত অথবা যে যার মতো করে মুখ ফিরিয়ে থাকা, একজন আরেকজনকে বিদ্রুপ করা, এই পরিস্থিতি এখনও হয়নি। আমি গতকালকে আরও কিছু বিষয় দেখলাম, শামা ওবায়েদ তিনি তার পেজে চরমোনাই পীর সাহেব জামাতের সম্পর্কে কটাক্ষমূলক কথা বলেছেন, তিনি তা শেয়ার করেছেন। স্বেচ্ছাসেবক দলের একজন কেন্দ্রীয় নেতাকে দেখলাম সেটা আবার শেয়ার করেছেন। আমি খুব অবাক হয়েছি যে এই মুহূর্তে এসেই দুইটা মাস তিনটা মাসও হতে পারল না, এর মধ্যেই যদি জামাত এবং বিএনপির মধ্যে এরকম দূরত্ব সৃষ্টি হয়, দূরত্ব যে যার অবস্থানে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করবে এটা ঠিক আছে, কিন্তু দূরত্বটা যদি মুখ দেখা দেখির পর্যায় পর্যন্ত না থাকে এবং একজন আরেকজনকে কটাক্ষ করার পর্যায়ে থাকে, তাহলে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব হুমকির মুখে পড়ার সম্ভাবনা খুব বেশি। বিএনপি জামাতের ভালো একটা সম্পর্ক থাকা এটা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ এবং খুব বেশি জরুরি। বিএনপি জামাতের দূরত্ব সৃষ্টি হয়, এটা কাদের কারা লাভবান হবে এটাও খুব খুব চিন্তা করা খুব বেশি জরুরি। শুধু তাই নয়, বাংলাদেশে জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের স্বাভাবিক দাওয়াতি কার্যক্রম পরিচালনা ভবিষ্যতে আবার এরকম কঠিন হয়ে যেতে পারে। পার্শ্ববর্তী রাষ্ট্র সবসময় আর চায় যে বাংলাদেশের আলেম সমাজ, বাংলাদেশের রাজনৈতিক নেতারা, বাংলাদেশের কোনো জনগোষ্ঠী বা বিভিন্ন গ্রুপে যেন তাদেরকে বিভক্ত করে রাখা যায়, তারা যেন একজন আরেকজনের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক না থাকে, এটা তারা চায়। এবং সেটা আমার মনে হয়েছে এই কিছুদিনের মধ্যেই তারা সফল হয়েছে। বাংলাদেশের সকল রাজনৈতিক দলের আওয়ামী লীগ ছাড়া তাদের উচিত নিজেদের মধ্যে সম্পর্ক উন্নয়ন করা। ইলেকশনের সময় যে যার মতো ইলেকশন করবে এটা আলাদা হতেই পারে, কিন্তু স্বাধীনতা সার্বভৌমত্ব অথবা সামনাসামনি দেখা হলে মুখ দেখা দেখিও হবে না, সৌহার্দ্যপূর্ণ কথাবার্তাও থাকবে না, এটা খুবই দুঃখজনক। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের দেশকে হেফাজত করুন, সংঘবদ্ধভাবে আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।